আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ৭৯ পেয়েছে, কাউকে ৮০ দেওয়া হয়নি। এখন কথা হচ্ছে এই শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই শিক্ষার্থীরা বলতেছে। এখন এটা কি আদৌ সম্ভব? এবং শুধু তাই নয়, আরো কি ভুল করছে দেখো, একটা স্কুলের যোগ করা হয়নি ব্যবহারিক নম্বরপত্র এবং ৬৩ জন ফেল করছে। ৬৩ জন শিক্ষার্থী একটা স্কুল থেকে ফেল করছে শুধু একটা কারণে, তারা ব্যবহারিক নম্বরপত্র জমা দেয় নাই। কথা কি বলছে, যেমন আইসিটির ব্যবহারিক আছে, বিভিন্ন ব্যবহারিক আছে, এগুলার ব্যবহারিক তারা জমা দেয় নাই বোর্ডে, এটার জন্য ফেল করছে। এখন শুধু কি শিক্ষকরা এরকম ভুলের কারণে শিক্ষার্থীদের জীবন চলে যাবে, এটা কি মানবে? তোমরা হ্যাঁ বিভিন্ন কিছু আন্দোলন করতে পারো, তখনই হচ্ছে একটা যুক্তিসঙ্গত দিকে তোমরা শিক্ষা বোর্ডকে অ্যাপ্লাই করতে পারো, কিন্তু অযথা বিভিন্ন অলজিক কাজে তোমরা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে না। তোমরা এটা নিয়ে শিক্ষা বোর্ডকে জানাও যে আমরা হচ্ছে অনিশ্চিতভাবে পড়াশোনা করতেছি, আমরা হচ্ছে অনিশ্চিত, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্টরা ফেল করে শুধু এই শিক্ষকদের ভুলের কারণে, শিক্ষকদের একটা ভুলের কারণে শিক্ষার্থীদের জীবন চলে যায়। এইটা নিয়ে তোমরা বাজো এবং বিভিন্ন লজিক দেখিয়ে শিক্ষা বোর্ডকে বলো যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু করো। কথা কি বলছো? এখন এই যে পদত্যাগ চাই, এই চাই, সেই চাই, আসলে এগুলো ঠিক না। তোমরা হচ্ছে লজিক অনুযায়ী যাও, লজিক অনুযায়ী গেলে তোমাদের ভালো কিছু হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলি, সাপ্লিমেন্টারি পরীক্ষাটা যদি এক মাসের মতো চালু করা হয় তাহলে তোমাদের জীবনটা আবার ফিরে আসতে পারে। সো এইটার জন্য দরকার, আমি বারবার বলি, সবার একত্র সবাইকে সকল শিক্ষা বোর্ডের আন্ডারে যে স্টুডেন্টগুলো আছে প্রত্যেকের ইনফর্ম করো, সবাই যাতে একটা লজিক্যালি ভাবে যায়, ঠিক আছে, যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু করো। কারণ আমি বারবার একটা কথাই বলতেছি, একটাই উপায় সর্বশেষ তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, আমি বলি বোর্ড চ্যালেঞ্জ কিন্তু 100% পাস আসবে না, ঠিক আছে, যাদের ভাগ্য ভালো তাদের কিন্তু আসবে। আমি বারবার বলি বোর্ড চ্যালেঞ্জে 100% পাস কিন্তু আসবে না তোমার। আমি কি বলছি, 100 জনের মধ্যে দেখা গেছে 10 জন।